টক দই বানাইতেছ? কি হবে?
দুধের ভিতর লেবু দিয়ে।
এটা জিনিস দেখাই, আমি 24 দিন ছিলাম না, না থাকায় দেখেন কে যেন এখানে গোবর ফেলাইতে চলে গেছে। কি স্বাদ হয়েছে
সত্যি বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছে, তুমি খেয়ে দেখো, নাহলে বলবা তুই নিজের রান্না করে নিজের প্রশংসা করো। তুমি একটু খেয়ে দেখো।
দেখি। তো আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা চমকে যাবেন যে এর আগে যে আমরা হচ্ছে ঝিঙে গাছ লাগাইছিলাম, ঝিঙে গাছগুলো কত বড় হয়ে গেছে। আপনারা দেখলে হয়তো বলবেন এত বড় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নাজিফা আমাকে অনেকদিন ধরেই বলছিল আম্মু biriyani ভাত খাবো, biriyani ভাত খাবো। তা আমার আর ওইভাবে রান্না করে ওঠা হয়নি। আজকে নাজিফার বাবা নাজিফার জন্য একটু গরুর গোশ নিয়ে এসেছে biriyani রান্না করার জন্য। এই যে, আর চালটা ঘরেই ছিল আগে থেকে, তো এই জন্য আজকে নাজিফাকে biriyani রান্না করে দেবো। নাজিফা অনেক খুশি, এজন্য আমার কাছে বসে আছে, কিভাবে রান্না করি ও দেখবো। আমি বেশি মশলা ব্যবহার করব না, অল্প কিছু মশলা দিয়ে রান্না করব, যেভাবে সাধারণভাবে রান্না করা হয়।
আম্মু তুমি biriyani ভাত খাবা? হ্যাঁ।
কিভাবে খাই biriyani ভাত? আচ্ছা তুমি সরো তাহলে, আম্মু রান্না করে দেই তোমাকে। সরো।
আজকে আমাদের এখানে সকাল থেকেই মানে অল্প অল্প বৃষ্টি পড়তেছে, এখন একটু রৌদ্র বেড়াইছে। তো এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে হালকা ছাট আসে ভিজে যাচ্ছে, এই জন্য চুলাটা ওই সাইডে নেওয়া হয়েছে।
না না, তোমার জামা এই যে দাগ ঘুরে যাবো।
তোমার কাপড় চোপড়গুলো শুকাইছে? গোসল করার পর তো আর নাইট দিতে পারো নাই। ওরে বাবা, পড়ে যাও আম্মু, ওই সাইডে আসো। ব্যথা পেয়েছো? কোথায় দেখছো? হ্যাঁ যাও ভিতরে যাও, ওই ভিতরে ফ্যানের নিচে যাও।
এই যে নাজিফা, কিভাবে biriyani রান্না করি তুমি দেখবা না? তুমি বললা যে আম্মু দেখবো।
এই যে দেখছো, তোমার জন্য কি আনছি।
আদা রসুন এইভাবে বেটে রেখে দিয়েছিলাম সকালে।
আগে থেকে এগুলো বেটে রাখছিলে না?
হ্যাঁ, আমি ওই বাইটে রেখে দিই, তাড়াতাড়ি হবে। আর তুমি যখন গোশটা নিয়ে আসবা বসাই দেবো। তা আদা রসুন জিরা বাদাম,
আর গরুর গোশ নিতে যে মনে করো সিরিয়াল অনেক।
তোমার দেরি দেখে আমি আবার বাইটটা আলাদা করে রেখে দিছি।
আর একজন আছে আমার ডাকতেছে, বুঝছো? কালি জড়াবে আল্লাহ, ছি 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 ছি, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি হয়েছে দেখো, এদিকে এসো, এদিকে এসো।
ওই যে জামাই কালি পড়ে গেছে,
এই যে কালি কালি, এই জামাটা বাদ বানাই হল। আবার ব্যথা পেয়েছো?
মাথায় লাগছে? আসো আসো আসো।
না না না, আসো। ও বাবা, বাবা আমার বাবা,
খালি ব্যথা পায়, কথা শোনে না। থাক, কিছু হবে না।
ও না না না, ও ও এই হলুদগুলো নাকি অনেক ভালো।
এই হলুদ
হ্যাঁ হলুদ, তারপর আছে তোমার ই আনলাম, এই যে শুকনা মরিচ, মরিচের গুঁড়া।
একটু ঝাল দিই তো, ও আবার একটু ঝাল খেতে চায়। ঝাল
যাও আম্মুর কাছে যাও, ওই বাগ দিয়ে যাও, ওই সাইড দিয়ে যাও, নাই ব্যথা পাবা।
ওদিক দিয়ে আসো বাবা,
একদম ফুলে গেছে নাকি এই সাইড? এই সাইড পাইছো কপালে? যাও ভিতরে যাও, ভিতরে যাই খাটে চোখের ওপর বসো,
যাও।
ভিতরে যাও, ভিতরে চলে যাও, চোখের ওপর বসো।
দাঁড়াও দাঁড়াও, আম্মু মশলাগুলো দেই, দেখো কিভাবে রান্না করতে হয়। তুমি ধরো না, এটা আমি যখন তোমাকে বলবো তখন দিবা, ওকে?
ওই লোকটা আমারে বললো গ্যারান্টি, আমি এর আগে নিয়ে গেছি হলুদ, তারপর আসছে আপনার আছে শুকনা মরিচ, ধনিয়া গুঁড়া, এগুলা ভালো হয় নাই। কয় এগুলো নিয়ে যান, 100% গ্যারান্টি, খুব ভালো মানের।
ওটা ঢেলে দিয়ে দাও, এটা ঢালো, সবটা দিয়ে দাও ঢেলে। এ ও
সবগুলোই বেটে রাখছো?
হ্যাঁ, এটাই বিরিয়ানির মশলা,
ও, এই বিরিয়ানি মশলার মধ্যে তো অনেক কিছুই দেওয়া না।
সবই দেওয়া থাকে,
এই দেখলাম তেজপাতা
তেজপাতা, গরম মশলা এগুলো দিই একটু মিক্সড। তারপর আমি আলাদাও একটু দেবো গরম মশলা। ধরো না, এখানে মরিচ আছে, এরকম করলে নষ্ট হয়ে গেলে তুমি কিভাবে খাবা?
পড়ে যাবে আম্মু। পেঁয়াজ কি বাইরে দেবা না, না এরকমই হয়ে যাবে?
পেঁয়াজ এভাবে দিয়ে দেবো।
নাজিফা হাতে কিন্তু ঝাল ধরবো।
তুমি পরে চোখে ধরলে না আম্মু, তোমার চোখে, তুমি পরে biriyani খেতে পারবে না, তোমার মুখে ঝাল লাগবে, বুঝছো? হাত ওই যে দেখছো, ওখানে ধো ধো, হাত ধো। ওই গামছা আছে ঘরে, গামছা আছে, যাও
এই হাতটা মুছে দাও, হাতটা মুছে দাও, গামছাতে মুছে দাও তাড়াতাড়ি। ও চোখে এখনই চোখে দেবো।
গামছা নিয়ে আসো।
যাও হাত মোছো আম্মু, গামছাতে মোছো, আর ফ্যানের নিচে যাও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের এমন একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা চমকে যাবেন যে এর আগে যে আমরা হচ্ছে ঝিঙে গাছ লাগাইছিলাম, ঝিঙে গাছগুলো কত বড় হয়ে গেছে। আপনারা দেখলে হয়তো বলবেন এত বড় হয়ে গেছে। তো চলেন একটু, এটা জিনিস দেখাই, আমি 24 দিন ছিলাম না, না থাকায় দেখেন কে যেন এখানে গোবর ফেলাইতে চলে গেছে, একটা মানুষের কাতারে পড়ে। দেখতে পাচ্ছেন এই জায়গাটাকে গোবর ফেলাই দেখতেছে যে এই জায়গাটা একটা বাড়ি ঘর হচ্ছে, এখানে গোবর ফেলাইতে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এসে বানটা দেওয়া হয়েছে, আমার কিছু আছে পুরোনো বাঁশ ছিল, বাঁশগুলা খুলে কেটে বানটা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে। তো বানটা ভালোভাবে দেওয়া হয় নাই, কয়দিন পরে বাঁশ কিছু কিনে এখানে সুন্দর করে বান দেওয়া হবে। আর বাগুন গাছগুলো দেখেন, বাগুন গাছগুলো কিন্তু হেভি হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। আর এর আগে যে গাছগুলো কেটে দিয়েছিলাম এই সব কুশি বেড়াচ্ছে। এই যেখানে একটা কাটা হয়েছিল, এই একটা দেখতে পাচ্ছেন কুশি বাড়াচ্ছে। সবচাইতে এই গাছটা আমার অনেক বড়। এই যে বনগুলা কেটে দিয়েছে, তো আমি শ্বশুরবাড়ি যাওয়ার আগে একটা বড় ভাইরে বলে গেছিলাম যে ভাই এগুলা একটু কেটে দিয়েন, আপনার একদিনের একটা হাজিরা দিয়ে দিবনি। তো ভাইটা আমার অনেকদিন আগেই কেটেছে, এই জন্য সব পচে গেছে। আমার সবচেয়ে তো ভালো লাগছে এই গাছগুলা দেখে। তো গাছগুলা মাটিতে একদম লোটায়া ছিল, তো আমরা পরবর্তীতে এগুলা বান করে দিছি আমি আর জুয়ে। এই যে ফুলও এসে পড়েছে। আর সবচেয়ে তো আমার মন খারাপ হয়েছে এসে এইটা দেখে, কে যেন এখানে গোবর ফেলে গেছে। খুবই খারাপ লাগছে আমার এসে দেখার পরে। কি অবস্থা নাজিফা গো,
ঘুমায় গেছে,
ঘুমাই গেছে? এত তাড়াতাড়ি ঘুমাই পড়ল না? খুব চঞ্চল। কি আঁকা কি ধরতেছে না? এ আঁকা এই যে ফাইটে যাইতেছে, হ্যাঁ এই যে এই সাইডে ফাইটে গেছে, এই দিক দিয়েও ফাটতেছে, আবার এই সাইডেও ফাটা।
ফাইটে গেছে, দুই সাইড দিয়ে ফেটে গেছে, আবার ওই সাইডে। হ্যাঁ সব
এই এটা তাহলে কি হবে যে আলাদা হয়ে যাবে, একে ঠিক করা যাবে না?
সিমেন্ট আনতে পাই না, লেপা দিতে
সিমেন্ট আনলে হয়ে যাবে। টক দই বানাইতেছ, কি হবে?
দুধের ভিতর লেবু দিয়ে।
দুধের ভিতর লেবু দিলে টক দই হয়ে যায়।
হ্যাঁ,
সিস্টেম ভালো তো।
দেখো টক দইটা কি সুন্দর হয়ে গেছে। এরকম ভালো করে মিশাইতে হইবে।
তুমি কোথা থেকে শিখছো এটা?
এটা আমি শিখছি, আমি যখন ঢাকা ছিলাম পাশের এক ফ্রেন্ডের কাছে, ও রান্না করতেছিল, তো টক দই ছিল না। তারপর ও আবার কি করলো, বুদ্ধি করে ওর ঘরে দুধ ছিল, লেবু ছিল, তখন পরে ও এইভাবে বানাইলো। ওর থেকেই শিখা আমার।
ভালোই তো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে না?
হ্যাঁ, বুদ্ধি আছে তোমার।
এখন নামায় ফেলবো।
হয়ে গেছে,
হ্যাঁ, আমি এইভাবেই নামায় দিই,
হ্যাঁ মাখা মাখা হয়ে গেছে তো।
নামায় ফেলবো। দেখছো কি সুন্দর মাখা মাখা হয়েছে, তেলটা কেমন উপরে উঠে গেছে।
হুম হুম
গরম পানি করে নি। চালটা আমি আগে থেকে ধুইয়া পানিটা নিগড়াইতে দিছিলাম, এই যে চালে পানি নিগড়ে গেছে, একবারে শুকায় গেছে পানি।
জোরে তো বৃষ্টি নেমে গেল। নাজিবা ঘুমাইতেছে, উঠি না এখন। ছাড় শুরু হলো যে, ছাদটা আসে এই সাইড দিয়ে না, এই যে একটা কাগজ দিয়ে দিই। এই দেখছো কত দূর পর্যন্ত বৃষ্টি আয়া পড়তেছে। খড়িগুলো কিন্তু চাপাই রাখে ওইদিকে, ভেজে না, ভেজলে কিন্তু রান্না করতে পারবো না।
এখন আমি পোলার চালটা ঢেলে দিব। আমার চাল মোটামুটি ভাজা শেষ, এখন গরুর গোশটা দিয়ে দিব রান্না করা, ওইটা দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নিব।
বৃষ্টি তো মোটামুটি ভালোই শুরু হইলো। হ্যাঁ,
হ্যাঁ,
তুমি দাঁড়ায় আর নাড়া শুরু করছো। হ্যাঁ,
পাতিল বড় তো বৈশাই পাই না।
আর পাতে ইয়ে তোমার চুলাও তো উঁচা না,
হ্যাঁ, তো নামায় ফেলি না?
ঠান্ডা হলে কি ঝরঝরে হয়ে যাবে না?
হ্যাঁ,
নিচে কি লাগিয়ে গেছে?
এই যে দমে রেখে দিছি না, একটু করে একটু কে কেমন হয়েছে কালারটা? সুন্দর হয়েছে না কালারটা?
কালারটা তো সেই আসছে।
নামায় ফেলি এখন না?
হ্যাঁ,
নাজি ভাই তো উঠলো না,
বৃষ্টি তো এখনো থামলো না, বৃষ্টি পড়েই যাইতেছে।
থামলো না।
না কি biriyani খাইতেছ?
হ্যাঁ, রান্না হয়ে গেছে।
কি স্বাদ হয়েছে?
সত্যি বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছে, তুমি খেয়ে দেখো, নাহলে বলবা তুই নিজের রান্না করে নিজের প্রশংসা করো। তুমি একটু খেয়ে দেখো,
দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সব ঠিক আছে না?
আসলে
আমি কই হইব নাকি হইব না, কেমন হইব কে জানে, আমি ভয় পেয়েছিলাম।
না খুব সুন্দর হয়েছে। নাজিফ এখন উঠলো না? হ্যাঁ, <laughs> নাজিফের আগে আমরা খাই নিলাম।
না ও ঘুমাইতেছে, আমার মেয়ের জন্য রান্না করলাম আর মেয়েই ঘুমাইতেছে। ঘুমাইছিলা? আমি বলতেছি নাজিফা কখন খাবে? বিসমিল্লাহ বলো।
কেমন হয়েছে আম্মু? ওয়াও,
লজ্জা পাইছে আমার মেয়ে। শশা খাবে না? শশা না, একটা কামড় দাও শশা। তুমি না শশা খাও কেন?
গোস্ত দিয়ে দাও
পানি খাবা? চলো। বাবাকে একটু দিবা? বাবাকে একটু দিবা না? একটু দাও বাবাকে।
আমাকে একটু, দাও। দিবা না?
দিবা না?
সব খাবা? ওকে, সব খেয়ে নিবা। হ্যাঁ,
কি বাতাস?
পলিথিন ছিঁড়া।
ও তোমার পলি ছিঁড়ে গেছে কি? পানি খাবা? চলো।